ইউরো থেকে বিদায় নেয়ার পরই অবসরের ইঙ্গিত দিয়েছিলেন জার্মান তারকা ফুটবলার Thomas Müller. এবার আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দিয়েছেন তিনি। ইনস্টাগ্রামে দেয়া এক ভিডিও বার্তায় আন্তর্জাতিক ফুটবল ছাড়ার ঘোষণা দিলেন 2014 বিশ্বকাপ জয়ী মুলার। বিস্তারিত জানবো রিপোর্টে। ইউরো শুরুর আগেই অবসরের ঘোষণা দিয়ে রেখেছিলেন টনি ক্রুস। এবার ফুটবলকে বিদায় বললেন সোনালী প্রজন্মের আরেক জার্মান ফুটবলার। আন্তর্জাতিক ফুটবল ছেড়ে দিলেন Thomas Müller. ইউরোর কোয়ার্টার ফাইনালে স্পেনের বিপক্ষে ম্যাচটাই তাই মুলারের শেষ আন্তর্জাতিক ম্যাচ। জার্মানির জার্সিতে মুলারের পথচলা শুরু 2010-এ। দীর্ঘ 14 বছরের ক্যারিয়ারে খেলেছেন 131টি ম্যাচ, 45 গোলের সঙ্গে আছে 41টি অ্যাসিস্ট। 2010 বিশ্বকাপে 5 গোল ও 3 অ্যাসিস্ট করে জিতেছিলেন গোল্ডেন বুট। 2014 বিশ্বকাপের শিরোপাও জিতেছিলেন। সেই বিশ্বকাপেও মুলারের ছিল 5 গোল আর 3টি অ্যাসিস্ট। বিদায়বেলায় জার্মান ফরওয়ার্ডের কণ্ঠ তাই আবেগী।
আন্তর্জাতিক ফুটবলে ১৪ বছর আগে যখন পথচলা শুরু হয়, এত দূর আসার কথা কল্পনাও করিনি। ভক্ত সমর্থক সহ জার্মানির সতীর্থরা বছরের পর বছর যে সমর্থন দিয়েছেন তাদের ধন্যবাদ জানাই।
আন্তর্জাতিক ফুটবলে লোথার ম্যাথিউস এবং মিরোস্লাভ ক্লোসার পর তৃতীয় সর্বোচ্চ ম্যাচ খেলা মুলার রয়ে যাবেন ফুটবলের ইতিহাসের পাতায় অনন্য এক তারকা হয়ে। Shahriar Babu, GTV news.